শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নাই? উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই?
শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে।
এবার বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরানোর প্রতিবাদে মুখ খুলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বিএনপির গণপরিষদের সভাপতি ভিপি নূর। তারা দুইজনে বলেন, যারা বঙ্গবন্ধুর মতো এরকম একজন সাহসী নির্ভীক নেতাকে মর্যাদা দিতে জানে না, তাদেরকে আমরা উপদেষ্টা হিসেবে কখনোই মেনে নিব না। এ জাতি তাদেরকে উপদেষ্টা হিসেবে দেখতে চায় না। উপদেষ্টাদের উদ্দেশ্য করে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, ওদের কোনো যোগ্যতাই নেই উপদেষ্টা হওয়ার, ওরা কিভাবে উপদেষ্টার চেয়ারে বসেছে আমি জানি না। আর তাছাড়া বঙ্গবন্ধুর কন্যা যাই করুক না কেন, বঙ্গবন্ধু আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, এটা আমাদের ভুলে গেলে চলবে না। তবে ডক্টর ইউনূসকে নিয়ে এ বিষয়ে এখনো কেউই মন্তব্য করেনি। ডক্টর ইউনূসকে নিয়ে সাধারণ জনগণ বলছে, আপনি আর কিছু করুন আর না করুন, বঙ্গবন্ধুর ছবি সরান আর না সরান সেটা আমাদের দেখার বিষয় না। আপনি শুধুমাত্র আমাদের দেশের সাধারণ জনগণের জন্য দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করেন। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ না করতে পারলে আপনাকে কেউ অন্তর্বর্তী সরকার হিসেবে মেনে নিবে না। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, উপদেষ্টা পরিষদের উচিত হয়নি বঙ্গবন্ধুর ছবি তাদের দেয়াল থেকে সরিয়ে ফেলা, তাদের কাছ থেকে এটা আমরা আশা করিনি।
তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজনড পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে।
ছাত্রদেরকে উদ্দেশ্য করে রুমিন ফারহানা বলেন, শুধুই কি বঙ্গবন্ধুর ছবি সরিয়ে নিয়েছে এতটুকুই নয়, ওনারা আবার বঙ্গবন্ধুকে নিয়ে অনেক ট্রলও করতেছে। ছাত্রদের এটা কখনোই উচিত নয় বঙ্গবন্ধুর মতো একজন নির্ভীক নেতাকে নিয়ে ট্রল করা। ডক্টর Muhammad Yunus এর উচিত এসব বিষয়ে খেয়াল করা। আমাদের দেশের মানুষ যদি বঙ্গবন্ধুকে উপযুক্ত মর্যাদা না দিতে পারে, তাহলে চব্বিশে এ সমস্ত শহীদদেরকেও তারা কখনোই উপযুক্ত মর্যাদা দিতে পারবে না। তাই আমাদের উচিত চব্বিশ আর একাত্তর প্রত্যেক মুক্তিযুদ্ধে শহীদ হওয়া সবাইকে সমানভাবে সম্মান করা।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
বিএনপির নেতাকর্মীরাও ইতিমধ্যে এসব বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করা শুরু করেছে। তো প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে খুলে ফেলা কি সত্যি উচিত হয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।